কথায় আছে না, চকচক করলেই সোনা হয় না। ভাইরে ভাই, হলুদের শাড়ি কিনতে গিয়ে আমারও সেম অবস্থা। আমরা তো সুন্দর একদম টকটক একটা হলুদ কালার শাড়ি নিয়ে আসছিলাম বাসায়, অনেক সুন্দর দেখে। তারপর এসে যা হলো আমাদের সাথে সবটাই শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। বর দুপুরবেলা মনের দুঃখে দেখেন আমরা হচ্ছে বাজারে চলে আসছি। আমরা যে হলুদের শাড়িটা নিয়ে আসছিলাম সেটাও মানে অনেকটাই ঝামেলা হয়ে গেছে। আসলে আমরা দেখে অনেক সুন্দর লাগছিল হলুদ কালার, তারপর নিয়ে আসছিলাম। আর বাসায় এসে দেখি শাড়িটা এত বেশি ছোট ছিল তা বলার মতো না। আসলে সুন্দর মানে চকচক করলেই যে সব কিছু ভালো হবে সেটা না। তো আমরা কিন্তু একদম দুপুরবেলা চলে গেছি, আর এখানে হচ্ছে শাড়ি কিনতে গেছি হলুদে। তারপর একসাথে আন্টি ছিল, আন্টি বলতেছে উনিও শাড়ি কিনবে। তো আন্টির জন্য শাড়ি দেখা হচ্ছিল। তারপর ভাবলাম যে আমরা আগে যে হলুদ কালার শাড়িটা নিচ্ছি ওইটা বাদ দিয়ে এটা কিনবো কিনা। তারপরে এই হলুদ শাড়িটা দেখলাম ভালো লাগতেছিল, অনেক সুন্দরই ছিল, কাপড়টা ভালো ছিল। তারপর ভাবলাম যে আচ্ছা যেহেতু হলুদ আমরা ফেরতই দিব, তারপর আমরা হলুদটা বাদ দিয়ে অন্য কোনো কালার নেওয়া যায় কিনা সেটারই চিন্তা করতেছিলাম। আর সবার হঠাৎ করে প্ল্যান হলো যে না থাক হলুদ নিব না, অন্য কোনো শাড়ি নিব। তারপরে এই শাড়ি নিয়ে যা কাহিনী হলো কি আর বলবো। তো এই শাড়িটা এত বেশি সুন্দর লাগছে, সবারই অনেক বেশি পছন্দ হয়েছে। বাট মাত্র দুইটা শাড়ি ছিল আমাদের, মানে কয়েকটা লাগবে সেজন্য হচ্ছিল না। সারাটা বাজার অনেক ঘুরতে ঘুরতে একদম শেষ, তারপরও শাড়িগুলো মিলানো গেছে না। তো এটা দুইটা শাড়ি ছিল, তারপর কি করব একদম অপারগ হয়ে রেখে আসলাম, কারণ এটা তো কোনোভাবে নেওয়া যাবে না। তারপর হচ্ছে আমরা শাড়ি একটা ডিসাইড করে ফেলছি যে কালারটা নেব, যদি লাস্টে কোনো কিছু না পাই। তো তারপর হচ্ছে আমরা এখানে চলে আসছি কসমেটিকের দোকানে আবার। তারপর আমরা যে হলুদ কালার গয়নাগুলো নিয়েছিলাম তো এটাই ফেরত দিব, কারণ এটা তো কোনো দরকারই নাই। কারণ একদমই আমাদের হলুদ মানে আমার আমরা যে শাড়িটা নিব এটার মধ্যে কোনো হলুদের কোনো কিছুই নাই, তারপর এটা দিয়ে তো আর কোনো কাজ হবে না, সেজন্য ফেরত দিতে আসছিলাম। আর আমাদের টুকিটাকি কিছু কসমেটিক কেনা ছিল, সেগুলো এখান থেকে আমরা কিনে নিব। তারপর হচ্ছে আমরা যে শাড়িটা কিনছি এটা তো অবশ্যই দেখাবো, এটার সাথে কিন্তু একদম লাল কালার যাবে। তো লাল কালারের জন্য আমরা একদম গয়না খুঁজতেছিলাম, আর খুঁজতে খুঁজতে একদম শেষ। আর এই গয়নাগুলো অনেক বেশি সুন্দর ছিল, তো ভাবলাম যে এগুলাই নেওয়া যায় কিনা। তারপর হচ্ছে গয়না সব কিছু কেনাকাটা শেষ করে আমরা চলে আসছি হচ্ছে হলুদের শাড়িগুলো আবার নিতে, কারণ এটা আমরা প্রথমবার নেই নাই, কারণ ভাবছিলাম যে অন্য কোথাও কিছু পাই কিনা, তখন আর পাই নাই। তারপর হচ্ছে এখানে চলে আসছি, আর আমরা ফাইনালি এই শাড়িটাই নিয়ে নিছি হলুদের জন্য। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যাদের আমার ফেসবুক পেজটি এখনও ফলো করেন নাই সবাই ফলো করে দিবেন, আর আমার Sima's lifestyle YouTube চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমার সবগুলা ভিডিও দেখেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে যাবেন যে কেমন হয়েছে শাড়িগুলো। আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে সব কিছু মিলিয়ে, তো আমরা ফাইনালি এটাই নিয়ে নিছি। আল্লাহ হাফেজ সবাইকে।